নমস্কার। অনেক মানুষ আছে যারা কোনো কিছু অপরাধ করেননি, কোনো কিছু দোষও করেননি, উল্টোপাল্টা তাদের উপর অভিযোগ লেগে যাচ্ছে। এবার তারা জানে আমি কোনো কিছু পাপ করিনি, কোনো অপরাধ করিনি বা এমন কিছু আমি কাজ করিনি যে আমাকে সাজা দেওয়া হয়। প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো সময় দোষগুলো আসে। দেখুন এটা কি হয়, আমাদের পূর্বজন্মের একটা দোষ থাকে, তার জন্য এগুলো হয়। পূর্বজন্মের একটা দোষ থাকে, তার জন্য এই সমস্যাগুলো দেখা দেয়। তাহলে কি করবেন? আপনি বেমতলবে ফেসে যাচ্ছেন, তখন আপনি বলছেন যে আমি কি পাপ করলাম, এটা হওয়া উচিত ছিল না, মনের মধ্যে এত গিলটি ফিল হয়, কি বলবো আপনাকে যে বলা যায় না। এটা আপনাকে বলবো, একটা উপায় করবেন। যদি আপনাদের আশেপাশে কোনো শ্মশান থেকে থাকে, সেখানে তামার পয়সা নিয়ে শ্মশানের ভিতর দিকে ফেলে দেবেন। শ্মশানে ঢুকতে হবে না, বাইরে দাঁড়িয়ে ভিতরে ফেলে দেবেন। আপনি ঘরে করে দেখুন, দিনের বেলায় করবেন, যতই আপনার উপর লাঞ্ছনা লাগছে, অভিযোগ লাগছে, সব কেটে যাবে। কয়েকটা দিন করে দেখুন, বিশেষ করে তিনবার করে দেখুন, আপনার সব দোষ কেটে যাবে। আপনি কাজটা করুন। নমস্কার।